আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ফতুল্লা নারায়ণগঞ্জ জেলা পরিষদ নতুন কোর্ট সংলগ্ন জামাল ভাইয়ের মাংসের দোকানের সামনে। তো আপনারা জানেন অনেকেই, গতকাল আমাদের জামাল ভাই একটি মেলার আয়োজন করেছে এক মাস ব্যাপী। তিনি গরু এবং মহিষের মাংস 50 টাকা প্রতি কেজিতে দাম কমিয়ে একটি এক মাসব্যাপী মেলার আয়োজন করেছে এবং এক মাস এই ডিসকাউন্টে তার দোকান থেকে মাংস পাওয়া যাবে। তো আমরা আজকে সকাল সকাল চলে এসেছি ফতুল্লা নারায়ণগঞ্জ জেলা পরিষদ সংলগ্ন জামাল ভাইয়ের দোকানের সামনে। তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর ক্রেতা আছে এখানে, কেউ মহিষের মাংসের জন্য দাঁড়িয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে গরুর মাংসের জন্য। তো চলুন আমরা দেখি এখানে কি ধরনের কার্যক্রম হচ্ছে। আসসালামু আলাইকুম জামাল ভাই, কি অবস্থা মেলার?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলা তো দিলেন,
মেলা তো দিলাম ভাই, আপনি তো বলছেন সকালে আইবেন, সকালে তো আসলেন না। এ পর্যন্ত 5টা মোট জব করে নিলাম, আপনি দেরি করলেন কেন?
এই ভাই ঘুমের তো একটু দেরি হয়ে গেছে ভাই। এখন কি অবস্থা? গরু মহিষ কয়টা কাটলেন?
আপনি তো মহিষ 5 টাকা দিয়েছি আর গরু দিয়েছি 4টা।
মহিষ 5টা আর গরু 4টা। তো এখন কি অবস্থা?
জি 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 ভাই,
দোকানে তো মাল বেশি নাই দেখতেছি, মোটামুটি শেষ প্রায়।
ভাই এখন মাল এই পর্যন্ত ভিড় এখন তো প্রচুর ভিড় ছিল ভাইয়া, বুঝছেন না? আপনি তো আইছেন দেরি করে ভালো লাইছেন। ইনশাল্লাহ আমরা অনেক ভালো ভালো মহিষ জব করছি, ভালো ভালো দেশে সার জব করছি। জনগণের আজকে দাম কমাই দিছি, তার কারণে মেলা দিয়ে দিছি 800 টাকা করে দিয়ে দিছি গরুর মহিষের গোস্ত, আর গরুর গোস্ত দিচ্ছি 750 টাকা করে।
তো কাস্টমাররা খুশি তো আজকে গরুর মাংস কমে কিনা?
ইনশাল্লাহ কাস্টমার অনেক খুশি আছে ইনশাল্লাহ আজকে ভাইয়া, আজকে কাস্টমার অনেক খুশি।
ঠিক আছে ভাই, আমরা যা আছে তাই দেখাই কাস্টমাররা কি অবস্থা।
আপনি দেখেন এই যে এই সিরিয়ালতে ধরে সিরিয়াল পর্যন্ত পুরো বড়, পুরো ভর্তি, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো থাকেন ভাইয়া, ঠিক আছে?
তো আমরা দেখাই কাস্টমাররা কি অবস্থা ভাই।
ঠিক আছে, আপনি দেখান ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।